Doctor J P Sinha, Asansol Mines Board of হেলথে চিকিৎসক। আমি এই সেন্টারে, Charanpur maternity child welfare centre, এই সেন্টারে আমি বিগত দু হাজার না উনিশশো তিরাশি সাল থেকে কাজ করছি এবং এখানে দুস্থ লোকেদের চিকিৎসার সমস্ত রকম ব্যবস্থা আছে। এখান থেকে তারা উপকৃত হন। এই সেন্টারটা এখন অত্যন্ত খারাপ অবস্থার মধ্যে আছে। এখানে বাইরের কিছু দুষ্কৃতী বিগত এক বছর ধরে সেন্টারটার ওপরে নানা রকমভাবে অত্যাচার চালাচ্ছে। পুলিশকে এর আগেও জানিয়েছিলাম, পুলিশের তরফ থেকে এখানে এসেছিলেন, দেখে গেছেন। তারা বলেছেন যে হ্যাঁ, তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে, কিন্তু তারপরেও কিছু হয়নি। গত মঙ্গলবার দিন এই সেন্টারে ভাঙচুর করে ঢুকে সমস্ত তছনছ করে, ওষুধপত্র সমস্ত তছনছ করে কিছু দুষ্কৃতী চলে গেছে। কিন্তু কারা করেছে সেটা সঠিকভাবে আমি বলতে পারবো না। তবে স্থানীয় কিছু দুষ্কৃতী এই ঘটনাগুলো ঘটাচ্ছে যাতে এই সেন্টারটা উঠে যায়। তো আমি আমি সংবাদ মাধ্যমকে জানাবো, সংবাদ মাধ্যম যেন এই খবর তারা তাদের নিউজ পেপারে, পত্রিকায় প্রকাশ করে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেন।
তাহলে এইটাতে কি
ধন্যবাদ।
ডাক্তার ডাক্তার এই ধরনের যে বারবার হচ্ছে, তো এই যে আজকে যেটা ঘটনা দেখলেন আপনারা, এটা কি এফআইআর এর কোনো ইয়ে করছেন কি?
না, এফআইআর এর আগে করা হয়েছে, করে কোনো লাভ হয়নি। স্থানীয় নেতাদের জানানো হয়েছে, তারা বলেছেন তারা থানায় যাবেন।
এখনও মোটামুটি যেসব ওষুধগুলো ফেলে দিয়েছে সেগুলো কি হবে? তো ধরুন সরকারি ওষুধ,
সেগুলোকে তো আর ব্যবহার করা যাবে না, তারা সমস্ত ছিঁড়ে ফেলে দিয়েছে, সেগুলোকে ডেস্ট্রয় করে ফেলে দিয়েছে, সেগুলো তো ব্যবহারের অযোগ্য হয়ে গেছে।
তাহলে এটাতে কি আপনি কি ইয়ে করছেন যে লোকাল না বাইরের কিছু লোক এটাতে?
না, এটা স্থানীয় কিছু দুষ্কৃতী এবং তারা এখানে জঘন্যতম কাজকর্ম করে। এর আগে আমি প্রশাসনকে দেখিয়েছিলাম, মানে স্থানীয় থানাকে দেখিয়েছিলাম যে এখানে কন্ডম, ইউজ কন্ডম পড়ে থাকে, এখানে কাঁচের বোতল এবং মদের যে আজকাল দেশি বোতল পাওয়া যায় সে সমস্তগুলো পাওয়া যাচ্ছে, এগুলো আমি দেখিয়েছিলাম। এবং এখানে নিয়মিত রাত্রিবেলা যেহেতু কোনো নাইট গার্ড নেই, সেই জন্যে এখানে নিয়মিতই রাত্রিবেলাতে এই সমস্ত গণ্ডগোল হয়।
তো এটা কি কোপার ছাড়িয়ে করেছে কালকে যে ঘটনাটা কয়েকদিন আগে?
কালকে যে মঙ্গলবার যে ঘটনা ঘটেছে, সেই ঘটনা ওরা পেছনের এক জানলা দর ভেঙে ঘরে ঢুকে দরজা জানলা ভেঙেছে, বাকি দরজা জানলা ভেঙে এগুলো করেছে।